বন্ধুরা, অনেকে সৌদি আরব যেতে যাচ্ছেন, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে আমরা কিন্তু অনেক খুব কম সময়ের মধ্যে এবং ভালো কাজের সন্ধানে খুব স্বল্প সময়ের মধ্যে সৌদি আরবে পাঠিয়ে দিই। তো সেই টাইমটা কতদিন, সেটা হচ্ছে মাত্র বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি সৌদি আরবে যেতে পারবেন। তো এখন অনেকের এর মনে একটা কোশ্চেন থাকে যে ভাইয়া আসলে ভিসার মধ্যে আমার ডিউটি টাইম কোন কোম্পানি কত ঘন্টা এটা লেখা নাই কেন? তাদের ক্ষেত্রে বলবো কি কাজ হবে, কত ঘন্টা বেতন, কত ঘন্টা ডিউটি হবে, কত টাকা স্যালারি হবে, এইগুলো এ টু জেড আপনার কন্ট্যাক্ট পেপার উল্লেখ থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। তো অনেকে জানতে চাচ্ছেন সৌদি ভিসা স্ট্যাম্পিং হতে কতদিন লাগে, সেটা বলবো আমরা পুলিশ ক্লিয়ারেন্স সহ মেডিকেল সহ যদি আপনি জমা দেন মাত্র ওয়ান উইকের মধ্যে হয়ে যাবে এবং টোটাল প্রসেসটা এক মাসের মধ্যেই কিন্তু আপনার ফ্লাইট আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট ভিসা ইস্যু হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যে কোনো দেশের ভিসা প্রসেস করাতে পারেন ইনশাআল্লাহ খুবই স্বল্প সময়ে। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।